শুভ সন্ধ্যা জানাচ্ছি সবাইকে। ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের জন্য নতুন পেনশন স্কিম অ্যাপ্রুভ হয়ে গেল, এক চার দুই হাজার পঁচিশ থেকে এফেক্ট পেয়ে গেল। এখানে পেনশন স্কিম সেন্ট্রালে যেটা চালু হয়েছে ইউপিএস, সেই ইউপিএসে যে লাগু হয়েছে বা মেমো বেরিয়েছে সেখানে ক্লিয়ারলি উল্লেখ ছিল এনপিএসে যদি আমরা থাকি, আমরা যদি ইচ্ছা হয় আমরা ইউপিএসে কনভার্ট করতে পারবো, ইচ্ছা না হলে আমরা এনপিএসেই থাকতে পারবো। কিন্তু ত্রিপুরার জন্য যেটা অ্যাপ্রুভাল হলো, ত্রিপুরার জন্য যে নতুন ইউপিএসটা অ্যাপ্রুভাল হলো ইউনাইটেড পেনশন স্কিম, এখানে তো ক্লিয়ারলি উল্লেখ করা আছে আমাদের এনপিএস থেকে ইউপিএসে যেতেই হবে। এখন সবাই বা সমস্ত কর্মচারীদের একটাই দাবি, সবাই চাইছে পুরানো পেনশন প্রকল্প যেটা দুই হাজার আঠারো সালে বর্তমান সরকার আসার পর বন্ধ করে দিয়েছে, সেটা হলো ওল্ড পেনশন স্কিম ওপিএস, সেটা এখন সবার দাবি, তা নিয়মিত হোক অনিয়মিত হোক বা ফিক্সড পে কর্মচারী সবারই বর্তমানে এটাই দাবি। পুরানো পেনশন স্কিমে ম্যাক্সিমাম সুবিধাজনক দিকগুলাই আছে, নতুন পেনশন স্কিমে সুবিধা আছে, কিন্তু ওপিএসের মতো কিন্তু এত বেনিফিট বা সুবিধা নেই। কথা হচ্ছে পুরাতন পেনশন প্রকল্প যেটা আছে তাতে সবচেয়ে বড় বেনিফিটটা কি, আমার টাকা আমাকে দেওয়া হচ্ছে না, পেনশন প্রকল্পে আমার জন্য আলাদা টাকা রাখতে হচ্ছে না, সরকার থেকে আমাকে পেনশনের ব্যবস্থা করে দিচ্ছে। আর ইউপিএসএ বা এনপিএসএ কি, আমি টাকা জমা দেব, আমার টাকা আমাকেই পেনশনে, আমাকেই সেই টাকা পেনশন বাবদ সেই টাকা মার্কেটে খাটিয়ে খাটিয়ে আমার সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ আমি যদি আজকে ডেটে টেন পার্সেন্ট করে মান্থলি টাকা রাখি, গভর্নমেন্ট তো সেখানে টেন পার্সেন্ট আবার দেবেই। এই যে আমার টাকাটাই ইনভেস্ট করা হবে, সেই টাকার থেকে আমাকে পেনশন দেওয়া হবে। এটা হলো এন মানে এনপিএস বা ইউপিএস এর মেইন স্ট্রাকচার, যে আমার টাকাই আমাকে দেওয়া হবে, এটা গভর্নমেন্টের পলিসি। কিন্তু ইউ ওপিএসে যে সুবিধাটা, মানে ওল্ড পেনশন স্কিমে, সেখানে সুবিধাটা কি, আমরা জিপিএফে টাকা রাখি, পেনশনের জন্য আলাদা টাকা রাখতে হবে না, আমার জিপিএফে আমার যত খুশি তত রাখতে পারবো, এখানে কোনো মানে বার্ডেন নেই। অবশ্য সর্বোচ্চ লিমিট ফাইভ লাখস টাকা, কিন্তু ফাইভ লাখস তো অনেক বেশি। এখানে আমার পেনশনের জন্য কোনো চিন্তা করতে হবে না আলাদা করে, সরকার থেকেই সব ব্যবস্থা করে দেবে, লাইফ টাইম ব্যবস্থা করে দেবে। আমি যদি আমার কিছু হয় যে আমার ফ্যামিলি পাবে, আমার ফ্যামিলির মেম্বাররা পাবে, যতক্ষণ না পর্যন্ত সাবালক বা টোয়েন্টি ফাইভ বা এইটিন ইয়ার্স হচ্ছে, সব কিছু মিলে ওপিএসের বেনিফিটটা অনেকটাই বেশি। তাই সমস্ত কর্মচারীর মুখে এখন একটাই প্রশ্ন, একটাই কথা, আমাদের ওপিএস লাগবে না এনপিএস না ইউপিএস, আমরা একমাত্র আমাদের ওপিএস, এটা সময়ের দাবি। কিন্তু নীরব কিন্তু রাষ্ট্রবাদী যারা কর্মচারী আছে, বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতারা কিন্তু এখানে নীরব। বিগত সরকার যে বামফ্রন্ট সরকার ছিল, তারা কিন্তু ইউপিএস বা এনপিএস আনেনি। সেই সরকার থাকতে সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট ছিল না, তারপরেও কিন্তু তারা কিন্তু ওপিএসই ছিল। অর্থাৎ দুই হাজার আঠারো সালে আগে যারা চাকরি পেয়েছে তারা কিন্তু ওপিএসে গিয়েছে। অর্থাৎ বামফ্রন্টের সময়ে যারা চাকরি পেয়েছে সরকারি চাকরি, তারা কিন্তু ওল্ড পেনশন স্কিম পাচ্ছে। দুঃখজনক হলো বর্তমান সরকারের সময়ে যারা স্বচ্ছ পদ্ধতিতে চাকরি পাচ্ছে তারা কিন্তু ওল্ড পেনশন স্কিমের বেনিফিটটা পাচ্ছে না।
অথচ সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট। তাহলে বেনিফিটটা কোথায় পাওয়া গেল সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট হওয়ার? সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট যখন ছিল না তখন ওপিএস ছিল, ফেসিলিটি বেশি ছিল, সুবিধা বেশি ছিল। যখন সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট হলো তখন ওপিএস উঠে গেল, এনপিএস চালু হলো। সেন্ট্রালে যখন সেম গভর্নমেন্ট ছিল না তখন অনিয়মিত চাকরি দশ বছর পর নিয়মিত করার একটা সিস্টেম ছিল। যখন সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট হলো, ওই যে দশ বছর পর নিয়মিত করার যে একটা ফর্মুলা বা সিস্টেম সেটাকে উইথড্র করে দেওয়া হয়েছে। সেন্ট্রালে যখন স্টেটে সেম গভর্নমেন্ট ছিল তখনও ফিক্সড পে ছিল, বর্তমানে ফিক্সড পে আছে। তাহলে ডাবল ইঞ্জিনের সরকার যে বেনিফিটটা সেটা কিন্তু কর্মচারীরা ঠিকঠাক পাচ্ছে না বা বুঝতে পারছে না। আগেও ডিএর ব্যবধান ছিল, ডিএতে পার্থক্য ছিল, বর্তমানেও ডিএর ব্যবধান আছে। তাহলে বেনিফিটটা কোথায় লুকিয়ে আছে সেটা কর্মচারীরা খুঁজছে, কিন্তু খুঁজে কোনো বেনিফিট দেখাতে পারছে না বা বেনিফিট আদায় করতে পারছে না যে সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকাতে কী কী লাভ হলো বা সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকাতে কী কী বেনিফিট আগামীকাল হবে। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে, রাজ্যে ইউপিএস লাগু হলো কিন্তু সরকারকে অভিনন্দন জানিয়ে কোনো কর্মসূচি নেই তথাকথিত রাষ্ট্রবাদী শিক্ষক কর্মচারী সংগঠন নেতৃত্বে। ডিএ ডিএর ঘোষণার পর তথাকথিত রাষ্ট্রবাদী সংগঠনের অধিকাংশ নীরবতা পালন করেছিল, অথচ ডজন খানেক তথাকথিত রাষ্ট্রবাদী সংগঠন রাজ্যে দু একটি সংগঠন সরকারকে ধন্যবাদ জানিয়ে অভিনন্দন যাত্রা করলো, বাকিরা কিন্তু নীরব এখনও। অথচ পাল্টা জবাবে ময়দানে বিরোধী সংগঠনগুলো এবার পুরানো পেনশন স্কিম ফিরিয়ে আনার জোরালো দাবি উঠছে বেশ কয়েকটি সংগঠনের তরফ থেকে। তারা রীতিমতো সরব। টিজি টিএ এইচবি রোড সাধারণ সম্পাদক আশিস চৌধুরী বলেছেন, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সময়কালে সময়ে দেশে পুরানো যে পেনশন প্রকল্প সেটা বাতিল করে দেওয়া, নতুন পেনশন প্রকল্প দুই হাজার চার সালে লাগু হয়েছিল। কিন্তু তাৎপর্যপূর্ণ ঘটনা হলো সেন্ট্রালে দুই হাজার চার সালের পর ওল্ড পেনশন স্কিম উঠে গিয়েছিল, তারপরও স্টেট গভর্নমেন্ট সেন্ট্রালে স্টেটে সেম গভর্নমেন্ট না থাকার পরও স্টেটে কিন্তু দুই হাজার আঠারো পর্যন্ত সেটা বাঁচিয়ে রেখেছিল এবং এই যে ওল্ড পেনশন স্কিমটা কিন্তু তুলে দিনি। যদি সেম গভর্নমেন্ট থাকতো হয়তো এতদিনও ওল্ড পেনশন স্কিমই থাকতো। দেশের বিভিন্ন রাজ্য বিভিন্ন সময় রাজ্যের শিক্ষক কর্মচারীর জন্য নয়া পেনশন প্রকল্প চালু করলো। ত্রিপুরা বামপন্থী সরকার থাকার সময় শিক্ষক কর্মচারীর স্বার্থের কথা চিন্তা করে এনপিএস লাগু করেনি। ত্রিপুরা রাজনৈতিক পালাবদলের পর ক্ষমতাসীন বর্তমান সরকার দুই হাজার আঠারো সালে এক জুলাই থেকে নিযুক্ত শিক্ষক কর্মচারীর জন্য এনপিএস চালু করে দেওয়া হয়। দুই হাজার চার সাল থেকে শিক্ষক কর্মচারী সংগঠন এনপিএস এর ক্ষতিকারক দিকগুলি সম্পর্কে আলোচনা করে প্রতিবাদ জানিয়ে আসছিল। প্রায় দুই দশক সময় অতিক্রান্ত হওয়ার পর শিক্ষক কর্মচারী যখন এনপিএস চূড়ান্ত ক্ষতিকারক দিকগুলি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকবিল হয়ে আন্দোলনের মাত্রা তীব্রতর করেছে, এমনকি রাজ্য বিধানসভা নির্বাচনে এনপিএস বাতিল নিয়ে পুরানো পেনশন স্কিম চালু করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনগুলি দানা দানা বেঁধেছে বা আলোচিত হয়েছে বিষয়টা, তখন সরকার কী করেছে, ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য এনপিএস চালু করেছে। অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকারের আসার পর কর্মচারীদের সুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে না বলা যায় না, কিন্তু সবচেয়ে বড় অসুবিধা যেটা হয়েছে ওল্ড পেনশন স্কিমটা উঠে যাওয়া। বাকি সব কিছু মিলিয়ে সেভেন পে কমিশনের মানে two point five seven factor, তাছাড়া ফিক্সড পে কর্মচারীদের জন্য ভালো একটা স্যালারি স্ট্রাকচার, তাছাড়া অনিয়মিত নিয়মিত কোনো সব কিছু মিলিয়ে আমরা যদি সাইটেও রাখি সমস্ত কিছু যদি সুবিধা হয়, কিন্তু ওল্ড পেনশন স্কিমটা কিন্তু সবচেয়ে বড় অসুবিধার হয়ে দাঁড়িয়েছে সরকারি কর্মচারীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে এক এপ্রিল থেকে কার্যকর হচ্ছে ইউপিএসসি। কিছু চটকদারি কথা থাকলেও এটি আসলে শিক্ষক কর্মচারীদের সারা জীবন ধরে আরও বেশি বঞ্চনা করার একটা ফাঁদ মাত্র। ইউপিএস যদি শিক্ষক কর্মচারীর জন্য সুবিধাজনক একটি প্রকল্প হতো, তাহলে সেনাবাহিনী, আইন প্রণেতা, এমপি, এমএলএর পেনশন ইউপিএস প্রকল্পের অধীন আনা হলো না কেন? দেশের শিক্ষক কর্মচারী এই প্রশ্ন তুলতে শুরু করেছে। এমন একটা অবস্থায় ত্রিপুরার সরকার অর্থ দপ্তর কর্তৃক তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখে গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে ইউপিএস প্রকল্প ত্রিপুরায় চালু করে দেওয়া হয়েছে। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড মনে করে এই প্রকল্পটি ত্রিপুরা শিক্ষক কর্মচারীর স্বার্থবিরোধী একটি সুদূর প্রসারী পদক্ষেপ। তাই টিজে এইচবি রোড এই আদেশের তীব্র বিরোধিতা করে। আমরা এখানে সরকারের বিরোধিতা বা সরকারের পক্ষ কথা বলছি না, আমরা নিজেরা আমাদের আমি এজ এ কর্মচারী, আমি আমার স্বার্থটা যদি দেখি, হ্যাঁ ওপিএসটা বেটার ছিল, ওপিএস থেকে এনপিএস বা ইউপিএসটা অনেকটা পিছিয়ে। তবে বর্তমান সময়ে ওপিএস চালু করা হয়তো কোনোভাবেই সম্ভব নয়। তবে এনপিএস আর ইউপিএসের যাতে শুধু তুলনা করি, হ্যাঁ আমি যদি জীবিত থাকি, আমার ফ্যামিলি যদি সব ঠিকঠাক থাকে, তাহলে ইউপিএসের বেনিফিটটা খুবই ভালো, কারণ স্যালারির উপর নির্ভর করবে আমাদের পেনশনটা, লাস্ট স্যালারি প্লাস বেসিকের ফিফটি পার্সেন্ট নির্ভর করবে পেনশনটা। কিন্তু যদি কিছু বাই চান্স কিছু নেগেটিভিটি এসে পড়ে, তাহলে কিন্তু ইউপিএসটা এত ভালো না, এনপিএসটা কিন্তু অনেকটা বেটার ছিল। সব কিছু মিলিয়ে বর্তমান সময় একটাই দাবি, ইউপিএস পরিবর্তে ওপিএস চালু করা। এই নিয়ে একই সাথে রাজ্যের শিক্ষক কর্মচারী এই বিষয়ে গণ আন্দোলন সংগঠিত করার আবেদনও রাখছে। টিইসিসি এসবি নীতিতে একই সুরে কথা বলছে। দিগ্বিজয় ভবনের নেতারা চান পুরানো পেনশন প্রকল্প চালু করে। বামলের শিক্ষক মঞ্চের সাথে ইউপিএস নয় ওপিএস লাগু ছিল, এবার ওপিএস লাগুর পরিবর্তে আন্দোলন কর্মসূচি সংগঠিত করার সিদ্ধান্ত নিয়েছে এইচবি রোড এবং দিগ্বিজয় ভবন দুইটাই। এখানে আমরা বুঝতেই পারছি ওপিএসটা চালু করলে অনেকটা বেটার, কিন্তু আমরা জোর করে সেটা চালু করা সম্ভবও নয়, কারণ সেন্ট্রালে দুই হাজার চার সাল থেকেই ওল্ড পেনশনগুলো উঠে গেছে, যদিও ত্রিপুরা দুই হাজার আঠারো সালে উঠেছে। বর্তমান সময়ে ইউপিএসের যে বেনিফিটগুলো সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। এখানে হয়তো আমাদের আন্দোলন, প্রটেস্ট বা কোনো কিছুতে কোনো কাজ হবে না, কারণ পুরো দেশেই সেটা এখন লাগু হয়ে যাচ্ছে। ইউপিএস সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত কর্মচারী ইউপিএস পেয়ে গেছে, স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা পাবে। মানে আমরা যেটা দাবি করছি, সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীরা যেহেতু ইউপিএস পাচ্ছে, সেম বেনিফিট পাচ্ছে, স্টেট গভর্নমেন্টের কর্মচারী ইউপিএস পাবে, সেম বেনিফিট পাবে, তাহলে ডিএ সেন্ট্রালের মতো ত্রিপুরা স্টেট কর্মচারীরা পাচ্ছে কিনা সেটা দেখার বিষয়। সেন্ট্রালের যে নেগেটিভ নেগেটিভ পয়েন্টগুলো আছে, ওপিএস উঠে যাওয়া বা ইউপিএস চালু করা, সেগুলো যেহেতু অ্যাকসেপ্ট করা হয়েছে, সেন্ট্রালের যে ডিএ বা সপ্তম পে কমিশন সেটাও অ্যাকসেপ্ট করা হোক, এটাই সর্বকালের দাবি। ফিক্সড পে উঠিয়ে দেওয়া হোক, অনিয়মিতদের নিয়মিতকরণের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা পালন করুক। সব কিছু মিলিয়ে আমরা পক্ষ বিপক্ষ যদি টানা করি বা আলোচনা করি, O P S hundred percent two hundred percent best বর্তমানে ইউপিএস বা এনপিএস থেকে। তবে আমাদের ইউপিএস নিয়ে চলতে হবে। ইউপিএসের বেনিফিটগুলোর থেকে মানে ওপিএসের সাথে তুলনা করলে অনেকটা কম, তবে হয়তো ইন ফিউচার এই বিষয়ে কিছু অ্যামেন্ডমেন্ট বা কিছু নতুন কিছু সিদ্ধান্ত আছে, যাতে সরকারি কর্মচারী আরও অনেকগুলো বেনিফিট নেই পায়। আমাদেরও যথেষ্ট বিশ্বাস আশ্বাস আছে আমাদের বর্তমান সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের উপর, যে কর্মচারীর স্বার্থে খুব ভালো ভালো সিদ্ধান্ত নেবে, সেন্ট্রালের অষ্টম বেতন কমিশনও দেবে, সেন্ট্রালের হারে ডিও দেবে, অনিয়মিত নিয়মিত করবে, ফিক্সড পে তুলে গিয়ে সব কিছু প্রথম চাকরি প্রথম দিন থেকে নিয়মিত করবো, সব কিছু আশা ভরসা আছে আমাদের। কারণ আমরা বর্তমান সময়ে সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্টের বেনিফিটটা পাওয়ার জন্য অতি আশাবাদী। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.